কি ভাবছেন? ব্রণ, পিম্পল, পিম্পলের দাগ, সেন্সিটিভ স্কিন এইসব নিয়ে ভাবতে ভাবতে আপনাদের সময় চলে যাচ্ছে। কি ইউজ করলে আপনাদের এই প্রবলেমসগুলো দূর হবে সেরকম কোনো প্রোডাক্টই খুঁজে পাচ্ছেন না? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। So hello everyone, it's me Bani, I am hair and makeup artist, brand promoter and lifestyle blogger. আজকেও বরাবরের মতো আমাদের Fancy Skin Care Products page থেকে এত একটা বেস্ট কোয়ালিটির সোপ চলে আসছে, যেই সোপটা ব্যবহার করলে আপনাদের এই ধরনের সমস্যাগুলো একদম নিমেষেই দূর করে দেবে। আপনারা যেন এই প্রবলেমগুলো থেকে নিমেষেই সমাধান পেয়ে যান সেটার জন্যই আমরা সলিউশন নিয়ে আসছি আমাদের এই জেনসিং লেমন ফেসিয়াল সোপ। এটিতে মূলত যে ইনগ্রিডিয়েন্টসগুলো দেওয়া হয়েছে সেগুলোর মাধ্যমে আপনার স্কিনের যত ধরনের পিম্পলস, পিম্পলসের দাগ, ব্রণ, মেচতা, hyper pigmentation, uneven skin tone, তারপর আপনার স্কিনের দাগে ভরে গেছে, কোনোভাবেই যাচ্ছে না, সব কিছুর সমাধান আপনি এই একটা সোপের মধ্যে পেয়ে যাবেন। ইভেন দো আপনার কিন্তু সানট্যানটা রিমুভ করতে খুব হেল্প করবে। আপনারা শুধুমাত্র এটা ফেসে ইউজ করবেন এমনটি কিন্তু না, আপনারা চাইলে এটা বডিতেও ব্যবহার করতে পারবেন এবং হান্ড্রেড পার্সেন্ট আপনারা এটার রেজাল্ট পেয়ে যাবেন। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন Fancy Skin Care Products page থেকে আমাদের জেনসিং লেমন ফেসিয়াল সোপটি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।